আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটা বিষয় শেয়ার করব। বিষয়টি হচ্ছে, যখন আমরা slab casting শুরু করি অবশ্যই মিস্ত্রি ভাইদের সাথে একটা চুক্তি অবশ্যই করে নিতে হবে। সেটা হচ্ছে আমাদের মিডলের যে ভীমগুলো থাকবে, এই মিডলের ভীমগুলো অবশ্যই এর প্রথম লেয়ারের কাস্টিংটা শেষ করে নিতে হবে এবং আউটের ভীমে কখনও ফার্স্ট টাইমে অবশ্যই শেষ করা যাবে না। কারণ যখন আমরা ফার্স্ট টাইমে আমরা আউটের ভীমগুলো মশলা ফেলতে যাব, তখন দেখা যাবে আউটের ভীমগুলো তখন সেটেলমেন্ট হওয়ার সম্ভাবনা থাকবে এবং এক পাশে ক্র্যাক আসার সম্ভাবনা মাস্ট বি বেশি থাকবে। যদি আমরা মাঝখানের ভীমগুলো অর্থাৎ মিডলের ভীমগুলো যদি আগে কাস্টিং শেষ করে নিই ফার্স্ট লেয়ারটা, তাহলে দেখা যাবে আমাদের সেটেলমেন্টটা খুব ভালো হবে এবং মাঝখানে যে লোডের যে একটা সমান্তরাল যে ডিস্ট্রিবিউশন হবে, এই ডিস্ট্রিবিউশনটা এবং ভালো হবে। যার কারণে আমাদের স্ল্যাবটা আমরা যে সুতা করেছিলাম ফার্স্ট টাইম বা সেকেন্ড টাইম, এই সুতা আমাদের ঠিক থাকবে। অর্থাৎ আমার ছাদ যদি পাঁচ ইঞ্চি হয়, আমার ছাদ যদি ছয় ইঞ্চি হয়, তাহলে অবশ্যই কাস্টিংয়ের লেভেল আমার সুতা সুতায় আমি যখন চেক করবো তখন একদম হান্ড্রেড পার্সেন্ট সেম থাকবে। এরপর যখন আমার পরবর্তীতে সিলিং করা হবে, এই সিলিংয়ে দেখা যাবে কোনো একটা স্ল্যাবের সিলিংয়েও আমার টাক দেখা যাবে না। অথবা প্লাস্টার মিস্ত্রি যখন সিলিং করতে যাবে তখন সিলিং সে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা জায়গায় মশলার ভাগ অবশ্যই সমান রাখতে পারবে এবং ফিনিশিং কাজটা হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। তো আমি আমার প্রজেক্টের কাছে থাইকা থাইকা আমি চেষ্টা করতেছি মিডলের ভীমগুলো আগে ফালানোর চেষ্টা করতেছি এবং সাথে সাথে পর্যাপ্ত পরিমাণে ভাইব্রেটর করার চেষ্টা করতেছি। এর দ্বারা কাজের গুণগত মান এবং আমাদের পুরো স্ল্যাবটা হান্ড্রেড পার্সেন্ট সুতায় থাকে এবং লেভেল একশো পার্সেন্ট থাকার সম্ভাবনা থাকে। তো স্ল্যাব কাস্টিংয়ের সময় আপনি চাইলে এভাবে ভীমগুলো ঢালতে পারেন।